আমি এটা বারবার দেখে অনেকে একটু বিরক্ত, বাট এটা আমার করতে হবে, because অনেক সময় এরকম হয় যে আমি হচ্ছে রেকর্ড বাটন অন না করে আমি শুধু বক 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 করতে থাকি, বাট রেকর্ড হয় না, তারপরে 1-1.5 ঘন্টা আবার রেকর্ড করা লাগে, এই জন্য বারবার দেখতে হয়। আচ্ছা, আমি একটু পানি খাই, sorry for the interruption. Okay, চলো আমরা এরপরে কি আছে দেখি। এই যে সংজ্ঞাটা, এতক্ষণ যেটা বললাম সেটার সংজ্ঞাটা আছে যে যে সকল রাশি নিরপেক্ষ বা স্বাধীন, অন্য কোনো রাশির উপর নির্ভরশীল না। কোথায় গেল? যে সকল রাশি নিরপেক্ষ বা স্বাধীন, অন্য কোনো রাশির উপর নির্ভরশীল না বা নির্ভর করে না, অন্য রাশিদের উপর নির্ভর করে, তাদেরকে মৌলিক রাশি বলে। এই সংজ্ঞাটা একটু মনে রাখতে পারো, বাট যারা বুঝছো ব্যাপারটা অবভিয়াসলি তাদের জন্য কোনো ব্যাপার না, তারা এমনিতেই এটা লিখে দিতে পারবা। তারপর হচ্ছে যৌগিক রাশি বা লব্ধ রাশি। একটা হচ্ছে যৌগিক রাশি বলতে পারো, আর একটা নাম হচ্ছে লব্ধ রাশি। মৌলিক রাশির সাহায্যে যে সকল রাশিকে প্রকাশ করে তাদেরকে যৌগিক রাশি বা লব্ধ রাশি বলে। মৌলিক রাশির সাহায্যে যে সকল রাশিকে প্রকাশ করে তাদেরকে যৌগিক রাশি বা লব্ধ রাশি বলে। সিম্পল জিনিস, অ্যাজ সিম্পল অ্যাজ that. তারপর হচ্ছে কি, এরপর হচ্ছে এই যে মৌলিক রাশিগুলো কিভাবে প্রকাশ করা হয়, এই যে একটু আগে যে দেখলাম, এই যে একটু আগে দেখলাম যে মৌলিক রাশিগুলো কোন একক দিয়ে প্রকাশ করা হয়, দৈর্ঘ্যকে প্রকাশ করা হয় মিটার দিয়ে, ভরকে প্রকাশ করা হয় কিলোগ্রাম দিয়ে। এখন একটা সিম্পল জিনিস চিন্তা করো যে দৈর্ঘ্যের একক, একটু আগে যেটা বলছিলাম যে দৈর্ঘ্যের একক 1 মিটার সমান ধরো এতটুকু। এখন এতটুকু সমানে যে 1 মিটার, এইটা আমরা কিভাবে বুঝলাম? এতটুকু সমান তো 1 মিটার হইতে পারতো, আমি তো বলতে পারতাম যে এই এতটুকু সমান হচ্ছে 1 মিটার, এইটা কে কিভাবে নির্ধারণ করে দিল? তারপর একটা একটু আগে যে উদাহরণটা দিলাম যে 1 কেজি, এই যে পানির বোতলটা, এইটা যে 1 লিটার বা 1 কেজি, এইটা আমরা কিভাবে বুঝলাম? আমরা তো বলতে পারতাম যে এই বোর্ডটা, এই 80 কেজির বোর্ডটা যেটা, এটার ওজন মোটামুটি 80 কেজির মতো, তো এইটাকে আমরা বলতে পারতাম হ্যাঁ এতটুকু ওজন হচ্ছে 1 কেজি। এইটা কেন বলি না আমরা? কেন সবাই ইউনিভার্সাল একটা জিনিস ব্যবহার করি বা একই জিনিস ব্যবহার করি, সেইটা আমরা জানবো। তো এই পদ্ধতি মানে এই যে আমরা একই জায়গায় ধরো বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিমাপ পদ্ধতি প্রচলিত থাকার ফলে যদি থাকতো তাহলে হচ্ছে যে প্রবলেমগুলো ক্রিয়েট হতো, এই জন্য হচ্ছে আন্তর্জাতিকভাবে একটা জিনিস নির্ধারণ করে দেওয়া হয়েছে যে এতটুকু হচ্ছে 1 কেজি, এতটুকু হচ্ছে এত গ্রাম, এতটুকু হচ্ছে 1 মিটার। প্রথম দিকে কিছু হচ্ছে কি বলে প্রাগৈতিহাসিক বলা যায় এরকম জিনিস দিয়ে সংজ্ঞায়িত করা হতো, পরবর্তীতে আরো একিউরেসির জন্য ডিফারেন্ট জিনিস দিয়ে সংজ্ঞায়িত করা হয়েছে। যেমন সিম্পল একটা জিনিস চিন্তা করো, কোথায় গেল মিটার। মিটার হচ্ছে আগে যে ফ্রান্সের মোস্ট প্রবাবলি লুভর মিউজিয়ামে রাখা আছে একটা দণ্ড আছে, এই দণ্ডটার দৈর্ঘ্যকে হচ্ছে 1 মিটার ধরা হইতো। এই যে এতটুকু একটা দণ্ড, এটা হচ্ছে মিউজিয়ামে রাখা আছে, এই দণ্ডটার দৈর্ঘ্যকে 1 মিটার ধরা হইতো। বাট এখানে একটু প্রবলেম আছে, এটা যেহেতু মেটাল বা ধাতুর তৈরি, সো শীতে বা গ্রীষ্মের সময় এটার কিন্তু চেঞ্জ হতে পারে, এটা চেঞ্জ হতে পারে, বাট এটা একেবারে পুরোপুরি একুরেট না। সো এটার একুরেসি আনার জন্য কি করা হয়েছে, একটা ভিন্নভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। বাট জিনিস কিন্তু সেমই আছে, 1 মিটার সমান ওই সময় যতটুকু ছিল এখনো কিন্তু অতটুকুই আছে, বাট আরো একুরেট, একেবারে খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র একুরেসি আনার জন্য এইভাবে সংজ্ঞায়িত করা হয়েছে যে শূন্য মাধ্যমে প্রতি সেকেন্ডে, মানে প্রতি সেকেন্ডের এত ভাগের এক ভাগ সময় আলো যে দূরত্ব অতিক্রম করে সেটাকে 1 মিটার বলে। বা শূন্য মাধ্যমে মানে মাধ্যম ছাড়া জায়গায় বা মহাশূন্য বলতে পারো বা শূন্য মাধ্যমে বলতে পারো, 1 সেকেন্ডের এত ভাগ সময় আলো সাধারণত 1 মিটার দূরত্ব অতিক্রম করে, বা আলো যতটুকু দূরত্ব অতিক্রম করে সেইটাকে 1 মিটার বলা হয়। এইটা হচ্ছে একুরেসি আনার জন্য, বাট প্রাথমিকভাবে এই দণ্ডটার দৈর্ঘ্যকে 1 মিটার ধরা হয়েছে। এখন আমরা স্বাভাবিকভাবে এগুলো দিয়ে তো আমরা বুঝতে পারি না এইটা কোন দেশের মিউজিয়ামে আছে না কি আছে, এটাও তো আমরা বুঝতে পারি না। প্লাস হচ্ছে এইটা তো ক্যালকুলেশনের ব্যাপার বা ম্যাথমেটিক্যাল ব্যাপার, ম্যাথমেটিক্যাল একুরেসির ব্যাপার, এইটা হচ্ছে রিয়েল লাইফে ইউজ করার জন্য না। এই জন্য আমরা হচ্ছে রিয়েল লাইফে যাতে আমরা বুঝতে পারি এই জন্য কিছু উদাহরণ দেওয়া আছে আমাদের বইতে। যেমন বলা আছে যে স্বাভাবিক উচ্চতার একজন মানুষের মাটি থেকে পেট পর্যন্ত যে দূরত্বটা, সেই দূরত্বটাকে মোটামুটি 1 মিটার দূরত্ব ধরা হয়, মোটামুটি জাস্ট করার জন্য, বোঝানোর জন্য বলা হয়েছে। বাট 1 মিটার তোমরা মাপতে পারো চাইলে, তোমরা হচ্ছে 100 সেন্টিমিটার, তোমাদের যে স্কেল আছে সেন্টিমিটার স্কেল, সো 100 সেন্টিমিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার মেপে দেখতে পারো যে 1 মিটার আসলে কতটুকু। আমরা বুঝছি। সো 1 মিটার এই সংজ্ঞাগুলো যদি তোমার মাথায় খুব বেশি প্রেশার পড়ে, আমি বলবো যে মুখস্থ করার দরকার নেই, কারণ খুব একটা বেশি আসে না, একেবারে খুব দুই এক জায়গা হয়তো আসছে, এটা খুব একটা প্রয়োজন নাই। বাট অবভিয়াসলি বোঝার জন্য মানে বুঝতে হবে যে এই মিটারের এককগুলো বা কিলোগ্রাম এগুলো কোন জায়গা থেকে আসছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে সেকেন্ড। সেকেন্ড এটা তো আমরা সবাই রিয়েল লাইফে একেবারে ইউজ করি, বাট আমাদের অনেক সময় দরকার হয় যে মহাকাশ গবেষণায় বা অনেক হচ্ছে কি বলে পার্টিকেল physics এর যেগুলো প্রথম থেকে বলে আসছি, সো ওই গবেষণার ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট, মানে টাইম অনেক ইম্পর্টেন্ট, যে টাইম কতটুকু বাড়লো বা কমলো, তখন হচ্ছে 1 সেকেন্ডের কয়েক কোটি ভাগের এক ভাগ পর্যন্ত হিসাব করা হয়। সো এই একিউরেসি আনার জন্য কি করা হয়েছে, সেকেন্ডকে মানে ডিফারেন্ট ওয়েতে সংজ্ঞায়িত করা হয়েছে যে একটা সেকেন্ড হলো সিজিয়াম 133 পরমাণুর একটি গ্রাউন্ড স্টেটের দুইটি হাইফাইন লেভেলের মধ্যে রেডিয়েশনের এতটি চক্র সম্পন্ন করতে যেই সময় লাগে সেটাকে বলা হয় থাকে 1 সেকেন্ড। I hope এটা তোমরা কিছু বোঝো নাই, কোনো দরকার নেই এটা মাথায় ঢুকাইতে গেলে এইটা নিয়ে আমি হচ্ছে 1 ঘন্টা বকবক করতে পারবো, সো এইটা নিয়ে প্যারানোর দরকার। তারপর এটা হচ্ছে রিয়েল লাইফ আমরা কিভাবে ফিল করতে পারি, 1001 এই শব্দটা বলতে মানে এই তিনটা শব্দ বলতে যতটুকু সময় লাগে সেটাকে সাধারণত 1 সেকেন্ড বলা হয়ে থাকে। আচ্ছা, এরপর হচ্ছে কিলোগ্রাম। কিলোগ্রামের কথা যেটা বলছিলাম, এটাও মোস্ট প্রবাবলি ফ্রান্সের লুভর মিউজিয়ামে বা কোনো কোনো ফ্রান্সেরই একটা মিউজিয়াম আছে, লুভর মিউজিয়ামে কিনা এটা জানি না। সো এইখানে একটা সিলিন্ডার ছিল, এই সিলিন্ডারটার ভরকে 1 কেজি ধরা হইতো। মানে ওই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ্ধতি যাতে প্রচলিত না হয়, যাতে কনফিউশন ক্রিয়েট না হয়, এই জন্য হচ্ছে আন্তর্জাতিকভাবে একটা পদ্ধতি নির্ধারণ করে দেওয়া হয়েছিল বা আন্তর্জাতিকভাবে একটা ভর নির্ধারণ করে দেওয়া হয়েছিল যে এতটুকু ভরকে আমরা বলবো 1 কেজি। সো এই সিলিন্ডারটার ভরকে 1 কেজি বলা হইতো, এই যে এই সিলিন্ডারটার ভরকে 1 কেজি বলা হইতো। বাট তোমরা জানো বৈজ্ঞানিক গবেষণার অনেক উন্নতি হয়েছে, বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে, তারপর হচ্ছে এখন অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস নিয়ে কাজ করতে হয়, that's why এখন হচ্ছে এই সংজ্ঞা দিয়েছে। সো এখানে তো ভরের মানে খুব একুরেট না এই ভরটা। তো ভরটার একুরেসি আনার জন্য কি বলা হয়েছে যে প্লাঙ্কের ধ্রুবককে এই সংখ্যাটা দিয়ে ভাগ করলে যে ভর পাওয়া যায় সেটি হচ্ছে 1 কিলোগ্রাম। মানে সংজ্ঞাটাকে একটু হচ্ছে একুরেসি দেওয়া হয়েছে। এখন হচ্ছে রিয়েল লাইফে কিভাবে ফিল করবো। রিয়েল লাইফে ফিল করার জন্য আমাদের বইতে একটা উদাহরণ দেওয়া আছে যে 1 লিটার পানির বোতলে কিংবা 4 গ্লাসে যতটুকু পানি থাকে তার ভর হচ্ছে সাধারণত 1 কেজি বা 1 কেজির কাছাকাছি, এইটা মনে রাখতে পারো। এরপর হচ্ছে এম্পিয়ার। এম্পিয়ারটাকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে যে প্রতি সেকেন্ডে এত সংখ্যক ইলেকট্রনের সমপরিমাণ চার্জ প্রবাহিত হলে সেইটাই হচ্ছে 1 এম্পিয়ার। আর হচ্ছে রিয়েল লাইফ এক্সাম্পল হচ্ছে বলা যেতে পারে 3টা মোবাইল ফোন একসাথে চার্জ করলে 1 এম্পিয়ার বিদ্যুৎ ব্যবহার করা হয়েছে, এটা বলা যেতে পারে। ওকে, এরপর হচ্ছে সর্বশেষ কেলভিন, যে তাপমাত্রার পরিবর্তনে কেলভিনও মানে এটা হচ্ছে টেম্পারেচার, এটাও আমরা রিয়েল লাইফে খুব মানে একুরেট জিনিসটা ইউজ না করলেও একটা যে উদাহরণ দেওয়া আছে বইতে ওইটা ইউজ করি, যে হাত দিয়ে আমরা যদি কারো জ্বর অনুভব করতে পারি তাহলে বলা যেতে পারে যে তার শরীরের তাপমাত্রা 1 কেলভিন বাড়ছে, মানে স্বাভাবিকের তুলনায় 1 কেলভিন বাড়ছে। তারপর হচ্ছে একুরেট যে সংজ্ঞাটা সেটা দেওয়া আছে যে যে পরিমাণ তাপমাত্রার পরিবর্তনে তাপ শক্তির এত জুল পরিবর্তন সেটাই হচ্ছে কেলভিন। I think এই জিনিসগুলো খুব একটা বেশি মুখস্থ করার দরকার নেই, because এগুলা পরীক্ষা মানে তোমার মাথার উপর এক্সট্রা একটা প্রেশার পড়বে যে এগুলো মুখস্থ করতে গিয়ে, এমনিতে অনেক জিনিস তোমাদের মুখস্থ করতে হবে। এরপর হচ্ছে মোল। মোল হচ্ছে অণু পরমাণু যখন তোমরা পরিমাপ করবা, তোমরা যদি কেউ কেমিস্ট্রির 6 না 7 নম্বর অধ্যায় মোল যে অধ্যায়টা আছে ওই অধ্যায়টা যদি পড়ো তখন বুঝবা যে পদার্থের অণু পরমাণুর সংখ্যা কত বেশি। সো ওই সংখ্যাটা মানে ওইগুলো পরিমাপ করার ক্ষেত্রে আমরা মোল ব্যবহার করি, মোল ব্যবহার করি শুধুমাত্র পদার্থের অণু পরমাণুর ক্ষেত্রে হিসাবে। সো এই সংখ্যা বিশাল একটা সংখ্যা আছে, অ্যাভোগেড্রো সংখ্যা বলা হয় থাকে। সো ওইটা দিয়ে মোলকে সংজ্ঞায়িত করা হয়। যেমন আমরা বলতে পারি 1 হালি কলা, সো 1 হালি কলা মানে কত? 4টা কলা। 1 ডজন কলা মানে 12টা কলা। সো 1 মোল পরমাণু মানে হচ্ছে এতগুলো পরমাণু। সো এইভাবেই মোলকে সংজ্ঞায়িত করা হয়েছে, যে পরিমাণ বস্তুতে এত সংখ্যক কণা থাকে সেটি হচ্ছে 1 মোল। ধরো এই জায়গায় যদি এতগুলো কণা থাকে, এই জায়গার কণার সংখ্যা যদি এতগুলো থাকে তখন সেটাকে বলতে পারি 1 মোল। তো এটা রিয়েল লাইফ উদাহরণ কি, একটা বড় চামচে যদি 1 চামচ পানি থাকে তখন বলা যেতে পারে যে এটার ভিতর 1 মোল পানির অণু আছে, এটার ভিতর 1 মোল পানির অণু আছে। এটা একটু মাথায় রাখা ট্রাই করবে, এই সংখ্যাটা তোমাদের লাগবে, এই সংখ্যাটা কিন্তু তোমাদের মুখস্থ করা লাগবে, এই সংখ্যাটা কিন্তু তোমাদের মুখস্থ করা লাগবে। আচ্ছা, এরপর হচ্ছে সর্বশেষ, দুইবার বলছি সর্বশেষ ভাই, শেষ হয় না কেন? ক্যান্ডেলা, হ্যাঁ ক্যান্ডেলা, এই ক্যান্ডেলা কি বলছে? ক্যান্ডেলা হচ্ছে একটা মোমবাতির আলোকে সাধারণত 1 ক্যান্ডেলা বলা যায়, মানে রিয়েল লাইফ এক্সাম্পল যেটা। তারপর ক্যান্ডেলা আর একটা উদাহরণ মানে একুরেট একটা যে এক্সাম্পল সেটা হচ্ছে সেকেন্ডে এতবার কম্পনরত আলোর উৎসতে যদি 1 স্টেরেডিয়ান ঘনকোণ মানে 1 ওয়াটের 683 ভাগের 1 ভাগ তীব্রতা পৌঁছায় তাহলে সেই তীব্রতা হচ্ছে 1 ক্যান্ডেলা। এটা হচ্ছে সংজ্ঞাটা, বৈজ্ঞানিক সংজ্ঞা বা একুরেট সংজ্ঞা। I think এটা তোমাদের খুব একটা ইউজফুল না বা তোমাদের কোনো কাজে লাগবে না। এখন একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে পরিমাপের পদ্ধতি, মানে বিভিন্নভাবে পরিমাপ করা যায়। ধরো দৈর্ঘ্য, দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার। এখন তুমি তো চাইলে সেন্টিমিটারও পরিমাপ করতে পারো। তারপর ভর, ভরের একক কেজি, কেজি চাইলে তো তুমি গ্রামেও পরিমাপ করতে পারো। সো এরকম তোমাদের ম্যাথে তোমাদের ঘোরানোর জন্য বা ম্যাথকে একটু কঠিন করার জন্য অনেক সময় তোমরা তো অবভিয়াসলি এসআই এককে পরিমাপ করবে সবকিছু, মিটার, তারপর হচ্ছে সেকেন্ড, কিলোগ্রাম, এই এককে পরিমাপ করবা যে মিটার, কিলোগ্রাম, সেকেন্ড, এই এককে পরিমাপ করবা। বাট অনেক সময় সিজিএস পদ্ধতি সেন্টিমিটার, গ্রাম, সেকেন্ড, এই পদ্ধতিতে তোমাদের ভ্যালুগুলো দেওয়া থাকবে। ধরো তোমাদের ভেলোসিটি বা বেগ নির্ণয় করতে হবে, তখন হচ্ছে তোমাদের কি বলে দৈর্ঘ্যটা সেন্টিমিটার দেওয়া থাকবে, তখন কিন্তু দৈর্ঘ্যটা তোমাদের মিটারে করে নিতে হবে, কারণ তোমার মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। সো এই কনভার্সন পদ্ধতি সবকিছু আমরা দেখাবো। এটা হচ্ছে গতি বা সেকেন্ড অধ্যায় দেখাবো, এই অধ্যায় দেখাচ্ছি না because এই অধ্যায়ের সাথে রিলেভেন্ট না অতটা। তো অনেকগুলো ক্লাস দেখলাম এই অধ্যায় দেখাইছি, বাট এই অধ্যায় দেখালে তোমরা জাস্ট থিওরিটিক্যাল জিনিসগুলো বুঝবা, প্র্যাকটিক্যাল এক্সাম্পল হয়তো বুঝবা না। অনেকে হয়তো একেবারে প্রথম থেকে physics ক্লাস করছো, হয়তো physics বই প্রথম ধরে আমাদের এই ক্লাসগুলো করছো, সো সেক্ষেত্রে তার জন্য ব্যাপারগুলো একটু পেইনফুল হয়ে যাবে, because তুমি তো ওই গতি অধ্যায়টা পড়ো নাই। সো তোমাকে যদি আমি গতি অধ্যায়ের উদাহরণ দিয়ে আমি সূত্রগুলো যদি বুঝাই, সরি, তখন কিন্তু তোমার জন্য ব্যাপারটা পেইনফুল হয়ে যাবে। সো এটা জাস্ট এতটুকু জেনে রাখো যে সিজিএস পদ্ধতিতে আমরা হচ্ছে দৈর্ঘ্যকে সেন্টিমিটার প্রকাশ করি, ভরকে গ্রামে প্রকাশ করি এবং সময়কে সব জায়গায় আমরা সেকেন্ডে প্রকাশ করি। আচ্ছা, এরপরে কি আছে দেখি। এরপর হচ্ছে কি বলে প্রিফিক্স। হ্যাঁ, ওয়েট এ মিনিট, হ্যাঁ অনেকক্ষণ রেকর্ড হয়ে গেছে। এখন হচ্ছে প্রিফিক্স, যেটা হচ্ছে গুণ আকারে আমরা ব্যবহার করি। ব্যাপারটা কিরকম, ধরো 1 গ্রাম বস্তু আছে, 1 গ্রাম বস্তু আছে, ঠিক আছে, আমি পরিমাপ করলাম 1 গ্রাম, 1 গ্রাম, 1 গ্রাম বস্তু আছে এখানে, বা এইটার ভর হচ্ছে 1 গ্রাম, বা যে কোনো একটা জিনিসকে আমি 1 গ্রাম প্রকাশ করলাম। এখন আমি যদি এইটাকে বলি 1 ডেকাগ্রাম, 1 ডেকাগ্রাম মানে হচ্ছে 1 into 10 to the power, deca মানে কত, 10 টু the পাওয়ার 1, তার মানে 10 গ্রাম, এটার মানে হচ্ছে 10 গ্রাম। আমি যদি বলি 1 হেক্টোগ্রাম, তার মানে কি হবে 1 into 10 to the power 2, তার মানে হচ্ছে 10 টু the পাওয়ার 2 মানে হচ্ছে কত 100, তার মানে হচ্ছে 100 গ্রাম। এখন যদি আমি বলি 1 কিলোগ্রাম, এটা তো আমাদের পরিচিত, 1 কিলোগ্রাম মানে কি 1 gram, 1 gram into 10 to the power 3, 10 to the power 3 মানে কত 1000, তার মানে 1000 গ্রাম, 1000 গ্রাম। সো I hope ব্যাপারটা তোমাদের মাথায় একটু একটু ঢুকছে যে আমরা হচ্ছে ছোট বা বড় যে কোনো জিনিসকে প্রকাশ করার জন্য এই প্রিফিক্সগুলো ইউজ করে থাকি। এইটা একটু ভালোভাবে দেখো, এইটা তোমাদের অনেকগুলো মুখস্থ থাকা লাগবে। যেমন ডেকা, এইটা খুব একটা দরকার নেই, হেক্টো এইটা তো খুব একটা দরকার নেই, বাট চাইলে সবগুলো একেবারে আমার সাজেশন হচ্ছে পুরোটা মুখস্থ করে ফেলা। বাট যদি প্রবলেম হয় সেক্ষেত্রে মুখস্থ করবা কি কিলো, মেগা, গিগা, টেরা, এই পর্যন্ত মুখস্থ করবা। আর হচ্ছে deci, centi, milli, micro, ন্যানো, ন্যানো এই পর্যন্ত মুখস্থ করা, মাইক্রো ন্যানো এইটা একেবারে মাস্ট, এই কয়টা মাস্ট, এই যে 4টা আর এই হচ্ছে এখানে হচ্ছে 5টা, তো কয়টা 5 8 4 9, এই 9টা একেবারে ভালোভাবে মুখস্থ করে ফেলবা। তো এইটা একটু দেখি আসো। ওকে, হ্যাঁ দেখো এইখানে ডেকা, ডেকা থেকে হেক্টো কিলো এই পর্যন্ত প্রত্যেকবার পাওয়ার 1 করে বাড়ছে, 1 থেকে 2 হয়েছে, তারপর 2 থেকে 3 হয়েছে, বাট এরপর থেকে দেখো প্রত্যেকবার 3 করে বাড়ছে, প্রত্যেকবার পাওয়ারটা কিন্তু 3 করে বাড়ছে। দেখো 3 থেকে 6 হয়েছে, 6 থেকে 9 হয়েছে, 9 থেকে 12 হয়েছে, 12 থেকে 15 হয়েছে। এইখানেও ব্যাপারটা সেম, ডেসি থেকে সেন্টি, ডেসি থেকে সেন্টি, ডেসি থেকে সেন্টি, তারপর সেন্টি থেকে কি হয়েছে মিলি, এক এক করে বাড়ছে। তারপর হচ্ছে মাইক্রো ন্যানো পিকো সব ক্ষেত্রে হচ্ছে কত করে বাড়ছে, 3 করে বাড়ছে। এখন এইটা তো দেখলাম যে আমি যদি গ্রাম হিসাব করি, তারপর আমি যদি বলি gigagram, gigagram, 1 gigagram, 1 gigagram, 1 gram. এখন যদি আমি 1 গিগাগ্রাম বলি, গিগা লাগাই দিই, তার মানে হচ্ছে 1 গ্রামের আগে কত গুণ হবে, 10 to the power 9 হবে, 10 to the power 9 গুণ হবে। তার মানে কত গ্রাম, 1 2 3 4 5 6 7 8 9, 9 গ্রাম, এত গ্রাম। সো প্রত্যেক এই যেই জিনিসটার আগে মানে এইটা লাগাই দেবো অত গুণ হবে ওইটার অত গুণ। যেমন কিলোবাইট বলি আমরা, কিলোবাইট নেট কি বলে, হ্যাঁ নেট পরিমাপের ক্ষেত্রে আমরা কিলোবাইট বা ডেটা পরিমাপের ক্ষেত্রে কিলোবাইট ব্যবহার করি। তার মানে হচ্ছে কত byte, 10 to the power 3 byte. ধরো 1 বাইট, এন বাইট ধরলাম, তার মানে 10, মানে কিলোবাইট বলতে আমরা কি বুঝাই, 10 to the power 3 byte, মানে 1000 বাইট, এইটা আমরা বুঝাই। অবভিয়াসলি নেটের ক্ষেত্রে এরকম না, 1024 হয়, সো ওইটা ডিফারেন্ট ইস্যু, আমরা ওই হিসাবে না যাই, মানে সাধারণভাবে আমরা physics এর বা ম্যাথ ক্যালকুলেশনের ক্ষেত্রে এগুলোই ব্যবহার করবো। তারপর হচ্ছে 1 গিগাবাইট শোনো নাই, 1 গিগাবাইট বা 1 জিবি বলি, তার মানে হচ্ছে 10 to the power 9 byte, 10 to the power 9 byte, 1 byte into 10 to the power 9 byte. I hope এটা তোমরা বুঝছো। অনেক সময় আমাদের ম্যাথে থাকে কি এরকম একটা থেকে আরেকটা কনভার্ট করতে বলে, এইটা থেকে এইটাই কনভার্ট করতে বলে। সো সবগুলো আমরা হোপফুলি দেখাবো। তার আগে এই ক্লাসটার পরে তোমরা যখন এমসিকিউ ক্লাসটা শুরু করবা তার আগে অবভিয়াসলি এটা মুখস্থ করে নেবে এবং একটা শিট বানাই নেবা, একটা ভালো শিট, সুন্দর শিট বানাই নেবা। ওই শিটটায় সব কিছু তোমাদের এভরিথিং সব সূত্রগুলো যাতে থাকে, একেবারে খুব মুখস্থ টুটস্থ কণ্ঠস্থ থাকে, যাতে এমসিকিউ আমি বলার আগে তোমরা ধূপধাপ লিখতে পারো বা ধূপধাপ অ্যান্সার দিতে পারো। এখন আসি এইটার উদাহরণ তো দিলেন না, এখন বলতে পারো ভাই এইটার উদাহরণ তো দিলেন না। এখন এইটার উদাহরণ দিই, ধরো 1 গ্রাম। এখন আমি যদি বলি 1 ডেসিগ্রাম, ডেসিগ্রাম তার মানে কত, 1 into 10 to the power minus 1, 10 to the power minus 1 মানে কত, 10 to the power minus 1 মানে হচ্ছে 1 into 10 to sorry 1 by 10, 1 by 10 minus মানে হচ্ছে নিচে চলে যায়, তার মানে হচ্ছে 1 বাই 10। এটা গুণ করলে তো কত, 1 বাই 10 মানে 1 গ্রামের 10 ভাগের 1 ভাগ, এইটা হচ্ছে 1 ডেসিগ্রাম। 1 গ্রামের 10 ভাগের 1 ভাগ, এইটা হচ্ছে 1 ডেসিগ্রাম। এখন যদি বলি আমি 1 সেন্টিগ্রাম, আমি যদি সেন্টিগ্রাম বলি তাহলে সেক্ষেত্রে কি হবে, 1 centigram, 1 centigram, so 1 into কত, 10 to the power minus 2, 10 to the power minus 2 মানে কত, 1 বাই 10 স্কোয়ার, 10 স্কোয়ার মানে কত? 10 স্কোয়ার মানে হচ্ছে 100, তার মানে 1/100, তার মানে 1 সেন্টিগ্রাম, 1 সেন্টিগ্রাম মানে হচ্ছে 1 গ্রামের 100 ভাগের এক ভাগ। এখন যদি বলি আমি 1 ন্যানোগ্রাম, 1 ন্যানোগ্রাম মানে কি হবে? 1 ন্যানোগ্রাম, 1 ন্যানোগ্রাম মানে হচ্ছে 1 বাই ন্যানোগ্রাম মানে 1 বাই এই, তারপর হচ্ছে ন্যানো মানে হচ্ছে কত? 10 to the power -9, তার মানে এই এতগুলো 9টা 0 3 4 5 6 7 8 9, তার মানে এই 1 গ্রামের এত ভাগের এক ভাগ হচ্ছে 1 ন্যানোগ্রাম। এখন হচ্ছে মিটার দিয়েও তোমরা চাইলে হিসাব করতে পারো, আমি এতক্ষণ গ্রাম দিয়ে হিসাব করলাম, মিটার দিয়েও হিসাব করতে পারো। 1 কিলোমিটার, কিলোমিটার মানে হচ্ছে 1 মিটার, তার মানে কিলো যদি অ্যাড করি তার মানে হচ্ছে 1000 মিটার। তারপর হচ্ছে মেগামিটার যদি অ্যাড করি, গিগামিটার যদি অ্যাড করি, টেরামিটার অ্যাড করি, এইরকম অ্যাড হবে। তারপর হচ্ছে এইখানে মিটারের ক্ষেত্রেও মিলিমিটার, মিলিমিটার, সো মিলিমিটার যদি অ্যাড করি, তারপর মাইক্রোমিটার যদি অ্যাড করি, ন্যানোমিটার যদি অ্যাড করি, ব্যাপারটা সেম হবে। একটু ভিডিওটা থামাও, যদি এইটাই এখন পর্যন্ত কনফিউশন থাকে ভিডিওটা একটু থামাও, একটু ঠান্ডা মাথায় চিন্তা করো ভাইয়া। টিচাররা চাইলেও মানে তোমার মাথার ভিতরে পড়া ঢুকাই দিতে পারবে না, সর্বোচ্চ তোমার সামনে কি করতে পারবে, প্লেটটা দিতে পারবে, সর্বোচ্চ প্লেটটা তোমার সামনে দিতে পারবে, তোমার পেটের ভিতরে খাবার তোমাকে ঢুকাইতে হবে ভাই, হজম তোমাকে করতে হবে, এইটা সম্পূর্ণ তোমার রেসপন্সিবিলিটি। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি, দেখো এই ক্লাসটা কত ঘন্টা, মেবি 1.5-2 ঘন্টা বেশি হয়ে গেছে, এমসিকিউ ক্লাস থাকবে, সিকিউ ক্লাস থাকবে, মানে স্পুন ফিডিং করা হইতেছে, লিটারালি তোমাদেরকে চামচ উঠে খাওয়াই দিতে হইতেছে। এখন তুমি যদি বলো হজমও করে দিতে হবে ভাই, এটা তো পসিবল না টিচারের পক্ষে, কোনো টিচারের পক্ষে পসিবল না। তো একটু যদি এখন পর্যন্ত কনফিউশন থাকে, আমি তো বললাম প্রিফিক্সগুলো কিভাবে ইউজ করা হয়। এখন তোমরা কি করবা, তোমরা একটু ভিডিওটা যদি এখন পর্যন্ত কনফিউশন থাকে একটু থামাও, থামাই একটু জাস্ট 5টা মিনিটের জন্য ভিডিওটা অফ করো, রিলস দেখা বন্ধ করো। কেউ যদি এরকম হয়তো দেখতেছে, কেউ হয়তো পায়ের উপর পা তুলে পিসিতে ভিডিও চলতেছে, তুমি হচ্ছে ফোন নিয়ে স্ক্রল করতেছে, এরকম যদি করে থাকো ভাই, you are wasting, you are destroying your life. I repeat, you are destroying your life. Reels পরীক্ষা আসবে না, বা রিয়েল লাইফেও রিলস কোনো কাজে লাগবে না। ওই যে রিলস যেগুলো দেখো না, রিয়েল লাইফে কোনো কাজে লাগে না। রিলসের 99% রিলসের কথা মিথ্যা ভাই। রিলস কত যে ক্ষতিকর তোমাদের কোনো আইডিয়াও নেই। রিলসের ব্যাপারে পরে বলবো। তো I hope তোমরা এই ভিডিওটা থামাবা, একটু ট্রাই করবা প্রত্যেকটার ব্যাপারে আমি যতগুলো বললাম সবগুলোর ব্যাপারে একটু মানে মিটার সবগুলো দিয়ে, মানে সব যতগুলো মৌলিক একক আছে সবগুলো দিয়ে একটু একটু করে ট্রাই করবা।